অনেকে একটা কথা বলছেন যে ডাক্তারদের কাজ হচ্ছে চিকিৎসা করা, পরিষেবা দেওয়া। একদম ঠিক কথা, কিন্তু ডাক্তারদের কাজ তো বগলে করে বেড নিয়ে ঘোরা নয়, তাই না? সুতো নেই, কাঁচি নেই, প্রয়োজনীয় জিনিসপত্র নেই, সেগুলোকে জোগাড় করে নিয়ে আসা, তা তো নয়। ইনফ্রাস্ট্রাকচার দরকার, সেটা ছাড়া তারা কাজ করবে কি করে? ডাক্তারদের কাজ তো এগুলো অবশ্যই করা, চিকিৎসা করা। আবার পুলিশের কাজ দেখুন, এফআইআর নেওয়া, ইনভেস্টিগেট করা, করে কি তারা? তথ্য প্রমাণ লোপাট হয় কি করে? পুলিশের অনেক খামতি থাকে। জনপ্রতিনিধি, তাদের কাজ কি? ঘুষ নেওয়া? না তো। রাজ্যের উন্নতি করা, দেশের উন্নতি করা হয়। আবার শিক্ষা খাতে দেখুন, এমন প্রাইমারিতে এমন টিচাররা রয়েছে যারা সিস্টার মানে বলে দেবে শাশুড়ি, এরকম ধরনের জ্ঞান নিয়ে তারা স্কুলে চাকরি পেয়ে গেছে। আবার এরকমও রয়েছে কলেজের পার্ট টাইম টিচার, যাদের মিনিমাম একটা মার্কস নেই, তারা কলেজে পড়াচ্ছে। আছে, আছে। সুতরাং টিএমসি শুধুমাত্র দুর্নীতি করেছে আর বাকি সবাই সাধু, এরকমটা নয় কিন্তু। এসব অনেক আগে থেকে চলছে, আজকে বাস্ট করে গেছে। আজকে এই যে এই সমস্ত হচ্ছে প্রতিবাদ, এত আন্দোলন কত সহ্য করবে? এগুলো সব বাস্ট করে গিয়ে তার ফল এটা। সুতরাং যে যার নিজের মতো কাজটা যদি করতো সব জায়গায় ঠিকঠাক মতো, তাহলে এই সমস্যাটাই হতো না। যাতে সেই সব জায়গাগুলো ঠিক হয়, সেই জন্য এই আন্দোলন, এই প্রতিবাদগুলোর প্রয়োজন আছে। এখন যারা জেগে ঘুমোবে তাদের আর কি করা যাবে, ঠিক না? সুতরাং জায়গাগুলো ঠিক করতে হবে, যে যার নিজের কাজটা করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। ভালো থাকুন।